নমস্কার বন্ধুরা, আজকে আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাস্তি স্বর্ণিকা দাস কথা, ওর জন্য আজকে আমরা একটু আয়োজন করেছি ওর আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। সামনে ওর বিয়ে, আমার মেজো ভাই ভাস্তিকে খাওয়াবে বলে আজকে সবাই একসাথে আমরা হয়েছি। সেই উপলক্ষে আমরা কিছু আয়োজন করেছি, সেইগুলো আমরা এখন সবাই রান্না বান্না করব, তারপর অনুষ্ঠানটা শুরু করব। সবাই মিলে আজকে আমরা একসাথে হয়েছি, সবাই আশীর্বাদ করবেন ওরা এই অনুষ্ঠানটা যেন খুব সুন্দরভাবে আমরা সবাই মিলেমিশে আনন্দ উপভোগ করতে পারি। বিয়ে মানে আনন্দ, তো শুরু থেকেই আনন্দটা আমরা সবাই মিলে উপভোগ করব।
এবং চমৎকার খাবার তৈরি করব।
তো আর বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের চমৎকার চমৎকার খাবার তৈরি করবো আজকে ওর জন্য। তো চলেন যাই, আমরা রান্নাটা এখন শুরু করে দেই। চলো তা সবাই মিলে যেখানে কাটাকুটি করতেছি। আমি অবশ্য মাছগুলো আগেই কেটে রেখেছি, এখন আবার ওই যে মুরগি কাটতেছে ভাইয়ের বউ। আজকে ভাস্তির আইবুড়ো ভাত খাওয়াবে, এর জন্য সব রান্না বান্না হবে। আজকে রান্না বান্না যা মেনু হচ্ছে মুরগির রোস্ট, ইলিশ মাছের ভাজি, ইলিশ মাছ ইলিশ মাছ ভাপা আর হচ্ছে পোলাও। আর আজকে রান্না করবো এই যে আমার বৌদি, বড় বৌদি, সে আজকে রান্না করবো, সে হচ্ছে বাবুর্চি।
বাবু, বড় বাবু।
মেজো ভাই বউ কাটতেছে, আর হলো সে সেজো ভাই বউ কাটতেছে।
কয়টা দিছো? কয়টা কাটছো? চারটে করে কাটতে হবে।
কাটা কাটা শেষ হইলে ধুয়ে টুয়ে তারপর রান্না শুরু করে দিবে। সবাই দুপুরে খাবে, দুপুরের আয়োজন, এর জন্য তাড়াহুড়া করতেছে সবাই রান্না করার জন্য।
আস্তা রাখবা।
লেজাকে নিয়ে উঠে দাও মাংস, মাংসগুলো দিয়ে রোস্ট রান্না হবে, সাইজ করে কেটে নিতেছে, কেটে কাট না এক সাইজ মতন করো।
বড় টুকরা দাও।
হ্যাঁ
এক সাইজ মতোই করো। আতাইলে পাতাইলে করা দরকার।
হ্যাঁ ওই তো ওই সাইজে সব রাখো না, ওই টুকরাটি আলাদা রাখো।
আর তোমরা মাথা আচ্ছা দেও তাহলে, তোমরা রেখে দিও, তোমরা সাইড
আনতে না, আনতে না, কেঁচা দাও, কেঁচা দাও, বাজার কেঁচা দাও।
নমিতা।
বৌদি রান্না শুরু করে দিছে। ওই জায়গায় একটা এক ঘষির চুলা আর গ্যাসের চুলা, এই যে দুজন রান্না করতেছে। এখন রান্না শুরু, তো লগে লগে কিছু একটু হেল্প করে দিতাছি।
হ্যাঁ, এখন মাছ ভাজির জন্য লবণ দিচ্ছি আর হচ্ছে হলুদ দিচ্ছি।
এই যে
এখন একটু শুকনা লঙ্কা দিয়ে দিব। বলো, এটা মাছ ভাপা। এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, আর এইটা হচ্ছে ভাজি।
ইলিশ মাছ ভাজার জন্য। এটা হলো রোস্ট হবে।
হ্যাঁ, এখন শুরু করি রান্নাটা। দাও মাছটা মাইখা দাও। আগের মতো সেই নতুন সময় একসঙ্গে রান্না বাড়া করছি দুই জালে, এখনো সেই আগের মতো করে রান্না টান্না করতেছি।
আজকে দুই ভাই বউ রান্না করতেছে, আরেক ভাই বউ ভাই বউ বেটে দিতেছে, আমি বসে বসে দেখতেছি। আজকে তৈরি খাবারই খাবো।
এই যে হলুদ মরিচ আর তেল দিয়ে মাখাই দিছে, এখন মাছগুলি আমি ভাজবো।
এই বড় মাছটি তিনটা আগে দিবেন,
হ্যাঁ, আস্তে আস্তে একসঙ্গে দুইটাই দিয়ে দিলাম।
তিনটা হইব না। হাই আর আকাম।
আস্তে আস্তে দুই দুই জালে মিলে সব রান্না করে নিবে সুন্দর করে।
রান্নাঘরটা ছোট, তাই আমি বাহিরেই বসে আছি, এখান থেকেই দেখতেছি। ওখানে একটু জায়গা কম, সব কিছু একবারে ছড়ানো ছিটানো, এর জন্য আমি বাহিরেই বসে রয়েছি। আর দুই যায় রান্না করতেছি। টুকটুকা বাবা, টুকটুকা বাবার নিয়ে আমি বসে আছি। এদিকে তাকাও।
কি
সবাই।
কি রান্না বান্না কি শেষ নাকি?
না সোনার কাণ্ড, সোনার কাণ্ড রান্না।
শেষ হয় নাই এখনো।
ওয়ান যাবে।
কি বলছে? রান্নাঘরে এত গরম, এয়ার কন্ডিশনার নাই, কি করি, অনেক গরম। আমরা এখন হাঁপ হয়ে গেছি। দুই ভাই ধরে দিছি রান্নার, আর ছাড়লো না আমার, ইয়া বসতে হইলো রান্না করতে, আর কি করবো, রান্নায় বসে গেছি। রোস্টের মাংসগুলো ভাজতেছি, আর বৌদি পেঁয়াজটা বেরেস্তা করতেছে।
বাইটে দিতেছে সেটা কস না কে?
আর ওই যে আরেকজন কাঁচামরিচ বেটে দিতেছে।
ফেরেশ খাবার দিতেছি তেল থেকে।
হ্যাঁ, এই যে রান, এগুলি ভাজতেছি আমি।
কি গরম বাবা, অনেক গরম। এত গরমে রান্না করা যায় না মাটির চুলায়।
শুধু মাটির চুলায় রান্না করি না, গ্যাসের চুলা, ঘষির চুলা, এগুলোই তো আজকে রান্না করতেছি। বাপের বাড়ি আসছি ঘষির চুলায় রান্না করতে, আর প্রতিদিন মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করি। রান্না বান্না সব শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে মজা করে খাবো।
যান।
রেডি? হ্যাঁ, কইলো না।
তোমার কাছে কি আছে?
আমার কাছে ভালো জিনিস আছে গো, রোস্ট,
বাহ, দেশ আমার কাছে কি আছে?
পায়েস, মিষ্টি।
হ্যাঁ,
ছোট্ট ঘর, ছোট্ট পরিসর, তারই মাঝে আবির্ভূত হয়েছেন আমাদের মা লক্ষ্মী। আজকে আমারই মা লক্ষ্মী, আমারই প্রিয় নাম দেওয়া কথামণি, সেই ছোট্ট কথামণিটি আজকে কথায় কথায় কথার ভাণ্ডার তৈরি করে, কথার সাহিত্য তৈরি করে আজকে কথা অনেক কথার সামগ্রী হয়ে উঠেছেন। আজকে এই কথাকে নিয়ে আমাদের জীবনের অনেক চর্চা, অনেকগুলো স্মৃতি জমিয়ে একটি সাহিত্যকারের একটি পুস্তক তৈরি হয়ে গিয়েছে। তো আজকে এই ছোট্ট পরিসর থেকেই আজকে মা লক্ষ্মী গুটি গুটি পায়ে কথায় কথায় বড় হয়ে আজকে কথামণি স্মরণিকা হয়ে উঠেছেন। তো একটি সময় এসে যায়, মেয়েদের তো ঘর কন্যা করতে হয়, সংসার বলতে কিছু থাকে। তাই আজকে আমার সেই ছোট্ট কথামণিটি আমারই সামনে দাঁড়িয়ে আছে, ও বড় হয়ে গেছে। সবাই আসুন আমরা প্রেমময় হয়ে উঠি, ঠাকুরমুখী হয়ে উঠি। ধন্যবাদ সবাইকে। আজকে দেখেন আমরা ভাস্তির জন্য আয়োজন করেছি। এখানে আমরা ভাস্তির জন্য ইলিশ মাছ ভাজা তৈরি করেছি, এখানে ইলিশ মাছের রসা তৈরি করেছি, মুরগির মাংস রোস্ট করা হয়েছে, মিষ্টান্ন তৈরি করা হয়েছে যা পায়েস বলা হয়। তারপরে এখানে আইবুড়ো ভাতের খাবার আমরা সাজিয়েছি। তো এমনইভাবে আসুন, আরও অনেক কিছু রয়ে গেছে, আরও অনেক আছে। আমরা এখন মাকে বরণ করে আমরা মাকে খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
নতুন বিয়ের সময় শুধু একটা ফোঁটা দেয়।
হ্যাঁ, মধ্যের লোক দেখটা
তাই আসস কে তুই?
ওরে দেও, ওই যে দেন বৌদি দেন, খোকন দে, খোকন দে, তারপরে বৌদি দিবনি।
আমার
সেমারটা ওঠে না।
দেখি তো তাহলে দিয়ে আসি।
দাও
আগামী মাসে আবার আইবুড়ো ভাত হয়।
না, আশীর্বাদ করে
বৃষ্টির সাত
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
তাই তো মনে হইতেছে আবার। অপর্ণা ডাক দাও,
তার মানে ফুচকা।
লুকা দাও।
আসলে তো আমি খালি পাখিরে দিলাম। আমার
তুলবো।
এই যে তুলতাছি কনা।
আয় মনে রে। হ্যাঁ।
এখন
হুম।
এই যে কি করতেছিলি?
কি আসবো আর কি আসবো?
কথা মানে একটু হাস।
এই
এই
না খাওয়া রাখছিলাম মঞ্চে অনেকক্ষণ।
এই এই এই
এই জায়গাটায় কদিন পরে শ্যামা রইব আবার। দেখ শ্যামা, তারপরের সিরিয়াল কিন্তু তোর এখন কম কম খাইস।
খাও, সামনের বছর চষি খাও।
নেওয়ালা পাখি খাও অনেক।
না তোমরা বাইঙ্গা
মামি না আপনার পোলা না মামি।
আই মামি রে ডাকি।
এই ধর, এই যে না।
আই ধর, আই
কারা দেন এটা? কারা দেন?
হ্যাঁ খাও কয়টা?
খাইতে থাকো না। এই তুমি কারা দাও ওই কারা
কারা দেন এটা?
তোমাদের
এই না মাছ না।
খাও।
খাবারটি খুবই মজা হয়েছে আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন আর আমার পুরো ফ্যামিলির জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ।